হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me your boy S M Tonay. Welcome to another new video. Guys, আজকে আমরা যাচ্ছি ঢাকাতে। আর বাংলাদেশ রেলওয়েতে আবেদন করেছিলাম দুই হাজার তেইশ সালে, তো চব্বিশ সালে পরীক্ষা দিতে যাচ্ছি। আজকে আমার সাথে যাচ্ছে অপূর্ব এবং রাতুল। তো আজকে আমরা ভোর পাঁচটার সময় উঠে পড়েছিলাম ট্রেনে। তো সেটা হচ্ছে ঢাকা লোকাল, ঈশ্বরদী থেকে ছাড়ে এবং সরাসরি ঢাকাতে যাই। তো আজকে রোড ফাঁকা ছিল, এর কারণ হচ্ছে বনলতা এক্সপ্রেস বন্ধ ছিল, তো সেই কারণে আগে দ্রুত ট্রেনে যাচ্ছিল ট্রেনটি। তো এর মধ্যেই একটি স্টেশনে এসে থেমে গেল। এর মধ্যে অনেকে দেখতেছিলাম যে গ্রামের স্টেশন যেহেতু নাস্তা করে নিচ্ছে এবং নাস্তা নিয়ে নিচ্ছে। অসাধারণ লাগতেছিল ভোর ভোর পরিবেশটা। সূর্য এখন ভালো করে উঠেছিল না। এর মধ্যে রাতুল জানলা দিয়ে তাকিয়ে যে কারে যেন খোঁজ কারে যেন খুঁজতেছে খালি। আমি বলতেছি যে রাতুল কারে খোঁজো, বলে যে না ভাইয়া কিছু না। তো আমারও সন্দেহ লাগতেছে, ওরা আমি মানে নজরদারিতে রাখতেছি। এর মধ্যেই বঙ্গবন্ধু সেতুতে এই সাইড এক সাইডে পৌঁছে গেল। তো এখান থেকে এবার সামনে সেতুতে উঠবে। তো এই কারণে ট্রেনে এখানে একটু নেমে দেখতেছিলাম যে কি অবস্থা। তো আমিও একটু হাঁটাহাঁটি করতেছিলাম যে পা ব্যথা হয়ে গেছে। তারপরে বলতে বলতে বঙ্গবন্ধু সেতুর উদ্দেশ্যে ট্রেন ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছপালা সব। এর মধ্যে দিয়ে এখন সামনে সেতুতে উঠে যাব। তো বলতে বলতে আমরা বঙ্গবন্ধু সেতুতে উঠে গেলাম। অপোজিটে দেখতে পাচ্ছেন সামনের সাইডে বঙ্গবন্ধু রেল সেতু তৈরি হচ্ছে। এটা তৈরি হওয়ার পর আমাদের যে এই সাইডে যে ট্রেনের যোগাযোগ সেটা আরও দ্রুত হয়ে দ্রুততর হবে এবং ডাবল লাইন আশা করা যায় হবে। তো তারপরে আমি রাতুলরে দেখতেছি যে রাতুল কি যেন দেখতেছে। তো রাতুলরে আমি বললাম যে কি হয়েছে, কি কোনো সমস্যা কি?
রাতুল সাহেব আবার পচা
রাতুলের অনুভূতি কি? টুক করে কি লাফ মারা হবে?
অবশ্যই।
কখন?
যখন কেউ পেমেন্টটাকে সাড়া দিবে না।
থাক, এভাবে করে থ্রেট দিও না, তাহলে মেয়েরা কেউ একসেপ্ট করবে না।
তো রাতুলের পেমেন্টটাকে সাড়া না দেওয়া দেওয়া কথা শুনতে শুনতে আমরা উপভোগ করতেছিলাম নদীর মনোরম পরিবেশ। এবং দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দরভাবে বালুর ট্রলারগুলো আসতেছে, মানে সিরিয়ালি অনেক সুন্দর লাগতেছে। এর মধ্যে আমি অপূর্ব সবাই মিলে একটু চিল টিল করতেছি।
কোথায় ঘুরতে যাচ্ছেন?
আর্থোপেডিক্স ইউনিটে।
কেন? আর্থোপেডিক না অর্থোপেডিক্স?
আমরা বাঙালি।
আর্থ মানে হচ্ছে আপনার পৃথিবী। তো হাসপাতালে ঘুরতে যান আপনি, তাই তো?
জি।
হাসপাতালে ঘুরে যায় কেমন ফিল হয়, আপনার অনুভূতি কেমন?
ওয়াও।
থাক আবার।
তারপর আমরা অর্থোপেডিক ডক্টরের পর অপূর্ব তৈরি করে নিয়ে আসা নাস্তা খাচ্ছিলাম। রাতুল একদম কপা কপ খাচ্ছিল আর কি, মানে ভাগ ছাড়াই যাবে না, ভাগ ছাড়লে লস। এবং অপূর্ব কুবাচ্ছে, দেখেন কি অবস্থা, মানে ভাগ ছাড়াই যাবে না, এর সাথে ভাগ হবে না এমন অবস্থা। তো রাতুল পর আমরা বড়ই ঘুষ ছাড়তেছে যে ভাইয়া তাও আমার পচায় নাই। বললাম না কোনো মানে ঘুষ চলবে না। তার মধ্যে রাতুল ফুল উকি মেরেই যাচ্ছে। রাতুল বার বলতেছে ওই দেখেন একটা আন্টি যাচ্ছে, মানে রাতুল লাস্টে কি আন্টি খুঁজতেছিল। তো বলতে বলতে অনেকগুলো ট্রেনই জয়দেবপুরে এসে পার করে দিলাম, তবুও এখনও আমাদের ট্রেনটা ছাড়লো না। আমাদের ট্রেনটা এসে দাঁড়ানোর পরে থেকে চারটা ট্রেন প্রায় আমরা ছেড়ে দিলাম, তারপরেও আমাদের ট্রেনটা ছাড়লো না। কি অসহায় লাগতেছিল নিজেকে। এর মধ্যে আরেকটা ট্রেন ঢুকে গেল। তো আমরা দেখতেছি যে এটা রংপুর লাইনের একটা ট্রেন, তো এটাও ঢুকে গেল। এটা ঢোকার পর দেখতেছি যে সামনে ইঞ্জিনটা সহ বগিটা নতুনই প্রায় মনে হচ্ছে। আসলে বাংলাদেশের রেলওয়ে অনেক উন্নয়ন হচ্ছে, আরও হবে ইনশাল্লাহ আশা করি, কারণ আমাদেরই এগুলো সম্পদ। তো বলতে বলতে আমাদের ট্রেনও ছেড়ে দিল। তারপর তো আলহামদুলিল্লাহ হাঁপ ছেড়ে বাঁচলাম যে অন্তত অবশেষে আমাদের ট্রেনটা ছাড়লো। তো বলতে বলতে আমাদের ট্রেনটা কমলাপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে এসেছে। এর মধ্যেই অপূর্ব রাতুল বলছে যে ভাইয়া ঠিক আছে চলে এসেছে, আলহামদুলিল্লাহ ভালো মতো পৌঁছাতে পেরেছি। তো আমিও বলি যে হ্যাঁ, তো সাবধানে পৌঁছাতে পেরেছি এবং অবশেষে একটা অসাধারণ রোমাঞ্চকর জার্নি ছিল। তো আমরা নেমে গেলাম ট্রেন থেকে এবং অপূর্ব দেখতেছে নায়কের মতো হাই দিয়ে দিল, রাতুল নায়কের মতো হাই দিয়ে দিল। আমি আর কি করবো ভাই, আমিও হচ্ছে একটা ছোটোখাটো মানুষ, তো আমিও একটু চিল টিল মেরে দিচ্ছি। তো তারপরে গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট ফলো শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।